Dhanmondi, যেখানে রয়েছে প্রশান্তিময় লেক, সবুজের ছায়া ঘেরা রাস্তা, রবীন্দ্র সরোবর, দেশ সেরা সব শিক্ষা প্রতিষ্ঠান, আধুনিক মানের হাসপাতাল এবং খেলার মাঠ। এছাড়া ট্রেন্ডি ক্যাফে এবং রেস্টুরেন্টের আড্ডা ধানমন্ডির এই জীবনকে করেছে আরও রঙিন এবং আরও প্রাণবন্ত। আমি এখন আছি ধানমন্ডির ৩ নম্বর রোডে 24/B প্লটে, যেখানে নির্মাণ হতে চলেছে শেলটেকের সাফায়ার সিরিজের রেসিডেন্সিয়াল প্রজেক্ট শেল্‌টেক্ প্রত্যাশা। ১০ কাঠা জমির উপর ১০ তলা এই ভবনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে আধুনিক জীবন আর সবুজের সমারোহ একসাথে পাওয়া যাবে। ভবনটিতে থাকবে দৃষ্টিনন্দন ডাবল হাইট এন্ট্রি লবি, মানে ঢুকতেই আপনার চোখে পড়বে উঁচু ছাদসহ গ্র্যান্ড রিসেপশন। থাকবে দুই স্তর বিশিষ্ট বেসমেন্ট সুবিধা। তাছাড়া নিচতলায় থাকবে একটি এক্সক্লুসিভ কমিউনিটি লাউঞ্জ এবং জিমনেশিয়াম। শেল্‌টেক্ প্রত্যাশার প্রত্যেকটি অ্যাপার্টমেন্টে থাকছে চারটি করে বেডরুম এবং এর আয়তন ২৭৩৬ স্কোয়ার ফিট। লোকেশন এবং ডিজাইনের কারণে অ্যাপার্টমেন্টগুলোতে প্রাকৃতিক আলো, বাতাস সাবলীলভাবেই আসা যাওয়া করতে পারবে। থাকবে হাই স্পিড লিফট। এই প্রকল্পের ডিজাইন করেছেন বাংলাদেশের প্রখ্যাত স্থপতি নাহাস আহমেদ খলিল। এই ভবনে থাকবে সবুজে ঘেরা সুন্দর ল্যান্ডস্কেপ রুফটপ। ভোরবেলা বা বিকেলে চাইলেই একটু প্রাণ খুলে হাঁটাহাঁটিও করতে পারবেন। আর ছাদের এক কোনায় থাকবে বারবিকিউ জোন, যা আপনার কমিউনিটি লিভিংকে করবে আরও উৎসবমুখর। সব মিলিয়ে শেল্‌টেক্ প্রত্যাশা কেবল একটি ভবন নয়, এটি সুস্থ জীবনের একটি পার্মানেন্ট সলিউশন। ধানমন্ডির মতো এই অভিজাত এলাকায় বাসিন্দাদের লাইফস্টাইলে এমন সুপরিকল্পিত একটি প্রজেক্ট যোগ করবে নতুন মাত্রা। আর এই ভবনের ফিচার এবং অ্যামিনিটিসই বলে দেয় রাজধানীর লাক্সারি রেসিডেন্সিয়াল প্রজেক্ট হতে যাচ্ছে এই শেল্‌টেক্ প্রত্যাশা। আপনি যদি চান এই ভবনে আপনার একটা পার্মানেন্ট অ্যাড্রেস হোক, তাহলে বুকিং দিতে কল করুন 16550 এই নম্বরে।